আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
আইএফএ অনুমোদিত উত্তরপাড়া বাজার লেন তরুণ সংঘের ব্যবস্থাপনায় তুলসীদাস বলরামনের স্মৃতির উদ্দেশ্যে ফুটবল একাডেমির শুভ উদ্বোধন হয়ে গেল গত ১১ই আগস্ট রবিবার উত্তরপাড়া জয়কৃষ্ণ পাবলিক লাইব্রেরি মাঠে। উক্ত উদ্বোধন অনুষ্ঠানের আসন অলঙ্কৃত করেন প্রধান অতিথি উত্তরপাড়া পৌরসভার চেয়ারম্যান দিলীপ যাদব, অতীত দিনের মোহন বাগানের প্রাক্তন খেলোয়াড় সত্যজিৎ চ্যাটার্জি, সুদীপ চক্রবর্তী, ১৮ নম্বর ওয়ার্ডের পৌর সদস্য সুমিত চক্রবর্তী, প্রাক্তন সাংসদ শান্তশ্রী চ্যাটার্জি, উত্তরপাড়ার বিশিষ্ট নাগরিক গৌতম মুখোপাধ্যায় ও বিগ্রনারায়ন বাবু বালি অঞ্চলের অতীত দিনের খেলোয়াড় চরণ চ্যাটার্জি সহ উত্তরপাড়ার বিশিষ্ট নাগরিকগণ উপস্থিত ছিলেন। স্বর্গীয় অমরনাথ চক্রবর্তীর স্মরণে সুস্মিতা চক্রবর্তী একাডেমির উন্নতিকল্পে ৫,০০০ টাকার চেক তরুণ সংঘের সভাপতির হাতে তুলে দেন। তরুণ সংঘের পক্ষ থেকে উত্তরপাড়া প্রাক্তন ফুটবল খেলোয়াড়দের সম্বর্ধনা দেওয়া হয়। সব শেষে লাইব্রেরির মাঠে বাজারলেন তরুণ সংঘ একাদশ ও উত্তরপাড়া কোতরং পৌরসভা একাদশের মধ্যে একটা প্রীতি খেলার আয়োজন করা হয়। খেলায় দুই দলই ১-১ ড্র করার পর ট্রাইবেকারেও ড্র থাকায় টসের মাধ্যমে খেলার ফলাফল উত্তরপাড়া বাজারলেন তরুণ সংঘ বিজিত হিসাবে ঘোষিত করা হয়। হুগলি থেকে প্রদীপ সাঁতরার রিপোর্ট, ট্রুথ নিউজ।
নামে ময়দানে সমধিক পরিচিত। বিএনআর থেকে যাত্রাপথ শুরু হয়ে মোহনবাগানে তিনি শেষ করেছিলেন এবং
আজকে মঞ্চে আলোকিত করে যারা আছেন তাদেরকে আমার ক্লাবের তরফ থেকে প্রণাম, কৃতজ্ঞতা। এবং সামনে যারা উপবিষ্ট আছেন সবাই সিনিয়র প্লেয়াররা এবং আমার গার্জেন যারা আছেন এবং আমার খুদে খেলোয়াড়রা, সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমি সবাইকে এখানে যারা বসে আছেন বিশিষ্ট ব্যক্তি বা গার্জেন যারা আমার এক্স সিনিয়র প্লেয়ার রয়েছেন।
আর তুলসীদাস বলরাম স্যারের আশীর্বাদ পাওয়ার পরে তার যে স্বপ্ন ছিল যে ওনার একটা ফুটবল একাডেমি তৈরি করা হোক, সেটাকে বাস্তবায়িত করতে পেরে আজ আমরা প্রচণ্ড খুশি যে তার স্বপ্নকে আমরা সার্থক করতে পেরেছি। এর পেছনে আমাদের ঐকান্তিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের চেয়ারম্যান স্যার দিলীপ যাদব মহাশয়, টুকাইদা, ঝুমনদা, সত্যজিৎ চ্যাটার্জি এবং আমাদের ক্লাবের সমস্ত কর্মীবৃন্দ।
ক্লাবের তরফ থেকে একটা প্রস্তাব গিয়েছিল যে উত্তরপাড়া পৌরসভা যদি এই সহযোগিতা করে তাহলে তাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। দেখুন, এই পৌরসভার সমস্ত ইনফ্রাস্ট্রাকচার, প্রপার্টি সবটাই কিন্তু এই শহরের মানুষের। এই শহরে যদি কোনো অর্গানাইজেশন কোনো ভালো কাজ করে, শুধু খেলাধুলার ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে ভালো কাজ করে, যতদিন চেয়ারম্যান হিসেবে আমার দায়িত্ব কর্তব্য পালন করার নিশ্চিতভাবে আমি করব, আমার পরে যিনি আসবেন উনি করবেন।
তরুণ সংঘর এই ক্লাবের সঙ্গে আমি সরাসরি যুক্ত না হলেও এদের নানা কর্মকাণ্ডের সঙ্গে আমি অনেক দিন যুক্ত। এই লাইব্রেরি মাঠ ব্যবহার থেকে শুরু করে নানা বিষয়ে আমি আপনাদের সঙ্গে সবসময় দিলীপ সবাই মিলে আমরা আসি এবং এখানে কোনো দলমতের ব্যাপার নেই। উত্তরপাড়া শহরের মানুষের দাবি হিসেবে এই তুলসীদাস বলরামের নামে যে একাডেমি, আর একটা খেলোয়াড় আমাদের তৈরি করতে হবে একাডেমি থেকে, তবেই তুলসীদাস বলরামের স্মৃতির প্রতি সত্যিকারের শ্রদ্ধা জানানো হবে। সবাইকে ধন্যবাদ।
উত্তরপাড়ার ফুটবলে তরুণ সংঘের অবদান আমরা জানি, আমরা ছোটবেলা থেকে তরুণ সংঘকে দেখে আসছি, শুনে আসছি। কিন্তু এই মাঠটা টেকনিক্যালি একটুখানি ভুল হয়ে যাবে বোধহয়। এই ছোট মাঠে প্র্যাকটিস করাতে পারে, এখান থেকে অনেক বড় খুব খুব কোয়ালিটি ফুটবলার ছাড়া কিন্তু এই ধরনের মাঠ থেকে উঠে আসা খুব শক্ত। ছোট মাঠ কিন্তু একটা প্লেয়ারকে কিন্তু আমার যেটা পরবর্তী সময় এখন মনে হয় এটা বালিতে সবচেয়ে বেশিভাবে খুব ক্ষতি করে গেছে। অনেক ভালো ভালো বালিতে খেলোয়াড় ছিল, কিন্তু তারা ছোট মাঠে প্র্যাকটিস করার জন্য বড় মাঠে পৌঁছতে অনেক দেরি করেছে এবং বড় মাঠের ব্যাপারটা বুঝতে অনেক দেরি করেছে এবং খেলায় তাদের দেরি হয়ে গেছে। আমরা অবশ্যই আসবো বলরাম দার নামে একাডেমি, আমরা যথাযথ চাই, কেন বলরাম দা আমাদের প্রণম্য, বলরাম দাকে আমরা সেই শ্রদ্ধা জানাবো। নমস্কার, ধন্যবাদ।
প্রাক্তন সংসদ সন্তোষী চট্টোপাধ্যায়কে এই সম্মানটা তুলে দিলেন আমাদের গৌরবে দীর্ঘদিন ধরে যে অনেকটা দায়িত্ব যেন আমাদের অত্যন্ত স্নেহভাজন, অত্যন্ত কাছের মানুষ সুদীপকে পুষ্পস্তবক অত্যন্ত খেলতে পেরেছিলেন ইস্ট বেঙ্গল দলের হয়ে, হতেই পারছে না। তবু স্পোর্টস মেডিসিনের যেসব বিজ্ঞানের সঙ্গে যিনি নিজেকে সম্পৃক্ত করেছেন দীর্ঘদিন, যেটাকেও সম্বর্ধিত করলেন আমার সবার প্রিয় এটা মানে এই জয়কৃষ্ণ পাবলিক লাইব্রেরির মঞ্চে প্রাক্তন কাউন্সিলর সুমিত চক্রবর্তীকে আমরা সম্বর্ধনা জানাচ্ছি পুষ্পস্তবক, উত্তরীয় এবং
ক্লাবের খেলাধুলো বেঁচে আছে, এনার কথা মনে পড়বে।
মিস্টার দিলীপ মুখার্জি
সাব ডিভিশন খেলেছে, যার জন্য আমরা মানে সাব ডিভিশন খেলতে পেরেছি। ক্লাবের অত্যন্ত সক্রিয় সদস্য প্রবীর মজুমদার,
ব্যানার্জি,
সুমিত রায়, সন্ধ্যাথি আমাদের ক্রিকেট এই প্রদীপদার সন্ধ্যা,
তপন পাড়ুই, মাননীয় মলয় দেব,
মাননীয় তপন দেবের সব
কল্যাণ চৌধুরী, বাবু কাকা,
খুব ভালোভাবে উপভোগ করবেন ওটা,
তরুণ সংঘ একাদশ এবং মাননীয় চেয়ারম্যান, এই দুই দলের প্লেয়ারদের অনুরোধ করা হচ্ছে যত শীঘ্র সম্ভব।
যে আমাদের এই একাডেমির জন্য অমরনাথ চক্রবর্তী মহাশয়, আমাদের লেট অমরনাথ চক্রবর্তী মহাশয়ের স্মরণে সুস্মিতা চক্রবর্তী আমাদের হাতে একটি ৫,০০০ টাকার চেক তুলে দিচ্ছেন আমাদের এই একাডেমি চালানোর জন্য।
বলরাম দা, তুলসীদাস বলরাম ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ খেলোয়াড়, তার নামে একাডেমি হচ্ছে। সেই একাডেমি আমি দিলীপ থেকে শুরু করে টুকাই থেকে শুরু করে সকলকে, ঝুমান, যেখানকার সিনিয়র প্লেয়ার তরুণদা, টুটুদা, তারপরে কি বলে ছুটকুদা, গৌরদা, সকলকে বলে এদের নিয়ে একাডেমিটা যাতে চলে, বহুদিন চলে। স্বাধীনদা একটা পুরনো মানুষ রয়েছে এখানে, এদের নিয়ে যারা খেলোয়াড় ছিল উত্তরপাড়া তাদের নিয়ে এই একাডেমিটা, বলরামদার এই একাডেমিটা স্বপ্ন সফল করতে হবে। কেন বলরামদা এমন একটা প্লেয়ার ছিল, এমন একটা মানুষ ছিল ভারতবর্ষের ফুটবলে দ্বিতীয় আর আসবে কিনা সন্দেহ 200 বছরে। সেই জন্য আপনারা এই, আমি অন্তত গর্বিত যে তুলসীদাস বলরাম উত্তরপাড়ায় থাকা একটা আমার কাছে গর্বের ব্যাপার, এবং তুলসীদাস বলরামের নামে যে আজকে উত্তরপাড়ার মানুষ এইভাবে একাডেমি তৈরি করছে তার জন্য আমি খুব গর্বিত। এবং এই একাডেমি যেন বছরের পর বছর এর থেকে এখান থেকে ভারতীয় ফুটবলকে সাপ্লাই লাইন হতে পারে, বাংলা ফুটবলের সাপ্লাই লাইন।
প্রথম কথা হচ্ছে, বলরামদার সঙ্গে আমার যখনই সাক্ষাৎ হয়েছিল, বলরামদা যখন এলেন এখানে, স্বাভাবিক কারণে বলরামদা মানেই সেখানে একটা ফুটবলের ওয়েব তৈরি হয়। এবং বলরামদা বরাবরই বলতেন যে একটা একাডেমি হয়তো সম্ভব না, একটা কোচিং সেন্টার যদি বাচ্চাদের নিয়ে করা যায় এখানে এই ছোট জায়গার মধ্যে যেটা সম্ভব সেই সময়ে সেই অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা একটা ইচ্ছে ছিল। আজকে ঘটনা হচ্ছে উনি আসতেন এখানে বাচ্চাদের গাইড করতেন, কিন্তু উনি যখন সত্যি আমাদের ছেড়ে চলে গেছেন, এই ধরনের মানুষ মানে এরা তো অমর ফুটবলের, মানে ভারতবর্ষের ফুটবলের লেজেন্ড, মানে ভারতবর্ষের ফুটবলের ইতিহাস কখনো যখনই ফুটবল নিয়ে আলোচনা হবে তুলসীদাস বলরাম, চুনিদা এবং প্রদীপদা এদের ছাড়া, মান্নাদা ছাড়া, বদ্রু ব্যানার্জি ছাড়া আলোচনা হয়।
দলের খেলোয়াড়দের অনুরোধ করছি অবিলম্বে মাঠে নামুন, এই প্রদর্শনী ম্যাচ শুরু হবে। এবং এই
আগামী দিনে যারা আগামী প্রজন্মের যারা ভবিষ্যৎ, তারা এগিয়ে আসবে এই কোচিং ক্যাম্পের মধ্যে দিয়ে সকলের সহযোগিতা নিয়ে এবং তরুণ সংঘের ওই মানে ঐকান্তিক চেষ্টা এবং উত্তরপাড়ার ক্রীড়াপ্রেমী মানুষদের প্রত্যেকের ভালোবাসায় এটা আগামী দিনে উত্তরোত্তর সমৃদ্ধি ঘটবে, এই আশা রেখে আমি আমার মানে কি বলবো আর কি, ভগবানের কাছে এটাই আমার প্রার্থনা।
প্রাক্তন তরুণ সংঘ একাদশ খুব ভালো লাগবে, উপভোগ করবেন।
একাদশ সেন্টার করে খেলা শুরু করলো। এখনো দেখুন এই বয়সে আক্রমণের চেষ্টা, কাকে দিয়ে দেবেন চেষ্টা, গোলরক্ষককে পরখ করার চেষ্টা, মাঠ।